আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আব্দুল নূর। আমরা ফাইবার অপটিক্যাল কেবল জয়েন দিব। এটা হয়েছে কি যে ক্লোজার, এটার ভিতরে আমরা ঢুকাবো 36 কোর। এই যে আমাদের 36 কোর, এবং আমাদের আরো দুইটা কেবল আছে 12 12 24 কোর। এটা ঢুকাবো। এটা ঢুকাই কেমনে এই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে এটা আমাদের সিস্টেম এভাবে খুলতে হয়। এই যে এভাবে খুলবেন, এই যে এভাবে খুললাম, খুলে এই যে এভাবে ধরে টানতে হবে। এই যে এর ভেতরে ওই চারটা ট্রে আছে, এগুলো ট্রে বলে। একটা, দুইটা এবং তিনটা, এই একটা, চারটা। আপনি চাইলে এই ট্রেগুলা খুলে আলাদা আলাদা করে আপনি করতে পারবেন। তো আমরা চাচ্ছি না যে খুলতে, এভাবে রাখলাম। রাখার পরে আমরা এখন 36 কোরটা ঢুকাবো, সুন্দরভাবে আমরা ঢুকাবো। হ্যাঁ প্লিজ, এটা আরো ঢুকাও।